इधर देखिए ना, पूरा एक्सटेंड है, पूरा अंदर ही अंदर पूरा वो भी है। দাদা, স্টিল ফটো দিল। হ্যাঁ, স্টিল ফটো ভিডিওটি আমি করতেছি, তুমি স্টিল ফটো আর জিপিএস করো তুমি। নাই, বেড়া দালাইছে। হ্যাঁ।
আজ পিআরবাড়ি থানা এবং আমাদের দুই outpost forty three B N B S F, one twenty four B N C R P F, T S R এর ম্যান উমেন প্লাটুন এবং ফরেস্ট ডিপার্টমেন্টকে সাথে নিয়ে আমরা আজকে মনাইপাথর ওয়াংছড়া এলাকাতে গাঁজা গাছ ধ্বংস বিরোধী অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট আঠারো হাজার গাঁজা গাছ ঘটনাস্থলেই কেটে ধ্বংস করি এবং কেরোসিন দিয়ে পুড়িয়ে দেই। এরকম অবৈধভাবে আর কোথায় কোথায় আমাদের এই এলাকাতে গাঁজা চাষ হচ্ছে, এগুলো আমরা খুঁজে বের করছি এবং এইরকম অভিযান আমরা আগামী দিনও জারি রাখব।